Mix and Breakdown. DJ Bapi. 2024.
দাদা গো রূপ দেখে কেউ প্রেম করো না, ও দাদা তোমাদের করি মানা, ওরা ভালোবাসতে জানে না, না না জানে না জানে না গো, ওদের ভালোবাসায় আছে ছলো না। ও তোমরা রূপ দেখে কেউ প্রেম করো না, দাদা গো রূপ দেখে কেউ প্রেম করো না, তোমাদের করি মানা, ওরা ভালোবাসতে জানে না, না না জানে না জানে না গো, ওদের ভালোবাসায় আছে ছলো না, ওদের ভালোবাসায় আছে ছলো না, ওদের ভালোবাসায় আছে ছলো না। দাদা বর্তমান সমাজে ভালোবাসা ছাড়া কিচ্ছু নেই। মাইরিদা কি বলবো, 4 বছর ভালোবাসা করে বিয়েটা করেছি, ভালো সংসার ধর্ম করছি, হঠাৎ একদিন ভোরবেলা আমাদের বউ কোলবালিশটা আমার কাছে দিয়ে সোজা চলে গেল বাপের বাড়ি। তাহলে বাপের বাড়ি গেছি, ভালো আছে, সকালে আমি ফোন করছি, আরে ঘরে আসবি না? বলে আমার আর সংসার করবো না। কেন কি হয়েছে? বলে আমার ভালো লাগে না। তাহলে ডিভোর্স হয়ে গেল। হাওড়া হাটে যাতায়াত করতেছি, যাতায়াত করতে করতে দাদা আবার ভালোবাসা করে বিয়ে থা করলাম, ভালো সংসার ধর্ম হচ্ছে। পাড়ার ছেলের হঠাৎ আমার বলতে, হ্যাঁ রে তাপস, তোর বউ সন্ধ্যা 6টায় বেরিয়ে যায়, ভোর 4টে ঘরে ঢোকে, কি কাজ করে সেটা বল। তা দাদা আমার বউ কি কাজ করে আমি নিজেই তো জানি না, আজকের আমার বউ এলে জানতে হবে সে কি কাজটা করে।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ আসে যদি জীবনে। ভালোবাসার ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। মন কি আর ঘরে বসে থাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে।
হ্যাঁ ভালোবাসা মানুষ ডালে মন ঘরে থাকবে, মন তো সব পিচ রাস্তা ঘুরবে।
বলে দেখো, তা তুমি বাড়ির মধ্যে চিল্লাচ্ছ কেন?
হ্যাঁ সে যাবে না, এই তোর জন্য পাড়ার লোকের কথা শুনতে হবে, শুনে বেড়াতে হচ্ছে না।
কেন আমার জন্য তুমি শুনে বেড়াচ্ছ? কেন, আমি কি করেছি?
তুই সন্ধ্যা 6টা বেরিয়ে যাচ্ছিস, ভোর 4টে ঘরে ঢুকছিস, কি কাজ করিস সেটা বল।
তা তুমি কে? হে, তোমার কাছে আমার কথা বলতে হবে?
তা আমি তোর স্বামী, তুই আমার কাছে বলবি না?
তুমি স্বামী না আসামি?
আমি আসামি।
শোনো, আমি রোজগার করে দিলে তুমি বসে বসে গেলো আর চোবড়া করছো কোন আক্কেলে?
হ্যাঁ তা আমি কি আগে কাজ করতাম না?
খুব করতে।
হাওড়াহাটে কাজ করতে করতে সিঁড়ি পড়তে লাফ দিয়েছি, এক শালা লাথি মেরে ফেলে দিয়ে কোমরে লেগে দিয়ে সেই থেকে তো সংসার অশান্তি। ওই দেখো দিন আবার ফোন, কোন বাবা করেছে দেখ,
আরে এ তো আমার বাবা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ওই দেখ।
হ্যাঁ কি বলছো, তোমার বাড়িতে যেতে হবে?
হ্যাঁ আচ্ছা,
কেন, তুমি বিয়ে করেছো?
ওই
নতুন মাকে দেখতে? ও বাবা,
বাবারিস, তুই শরীর ঠান্ডা করেনি, এ তো জন্ডিসের ভাব এসেছে।
কি তোমার বাজে কথা বন্ধ করো, আমার বাবা ফোনটা করেছে, ফোনটা করতে দাও।
হ্যাঁ, কোন বাবা করেছে দেখ
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ কি বলছো? তোমার জামাইকে নিয়ে যেতে হবে? আচ্ছা ঠিক আছে, তোমার একদম টেনশন করতে হবে না, তুমি ফোনটা রাখো, তোমার জামাইকে বুঝে পারে আমি এখনই নিয়ে যাচ্ছি।
বাবা, এ পড়ে নে রে, এই পড়ে, আরে তুই পড়।
শোনো, একটা খুশির খবর আছে।
হ্যাঁ, এই খুশির খবর, এই কি রে কি রে বাবা, তোর মুখে তো অনেকদিন তো ওইটা শুনবো বলে ভাবছিস, কই বল।
আগে ওই দেখো তো লাফালাফি করছে কেন? খুশির খবরটা হলো আমার সঙ্গে আমার বাপের বাড়ি যেতে হবে।
হ্যাঁ ভগবান, আমি ওর মুখে তো শুনতে চাইছি আমি বাবা হতে চলেছি।
তোমার উল্টো পাল্টা ভাবনা ছাড়াবো জানো
হ্যাঁ তো আমার উল্টো পাল্টা ভাবনা হচ্ছে তো।
কেন?
হ্যাঁ কেন আমি ওটা হবো, বাবা হবো কেন?
তোমার কোনো
হয় আমি যেটা হবো না কাকা হবো।
সেই ফালতু কথা বলছো।
না ঠিক আছে।
আমি কি বলি শোনো, আমার বাবা ফোনটা করেছিল, আমার বাবার বাড়ি তোমার যেতে হবে।
কেন রে কি হয়েছে?
আমার বাবা বিয়ে করেছে, নতুন মাকে দেখতে যেতে হবে।
তোর নতুন মা দেখতে? তার নতুন মা যখন দেখতে হবে তাহলে একটা শাড়ি নিয়ে চল যাই, তোর মা দেখে আসি।
হুম হুম।
नजर में तू, जिगर में तू, जहां देखूं वहां है तू। नजर में तू, जिगर में तू, जहां देखूं वहां है तू। तुझे अपना बनाया है, तूने दिल मेरा चुराया है, तूने दिल मेरा चुराया है, तूने दिल मेरा चुराया है। দাদা কাদের কেরম ভালোবাসা জানি না, আমাদের দুই লোকে পুরো আটার মতো ভালোবাসা। এই তো কদিন আগে আমার বউ বললো বার করবো, তা বারবো তো সংসারের জন্য ভালো। আমি বলি ঠিক আছে করো। বলে এই দেখো আমি ফল কিনতে যাচ্ছি। আমি বলি যাও। ও বাবা আধ ঘন্টা পরে ফোন করে বলছে তোমার দিন তুমি দেখে নাও, আমার দিন আমি দেখে নিয়েছি। অসভ্য মহিলা, বিশ্বাসঘাত মহিলা। তবে আমিও পুরুষ মানুষ, আমিও একা থাকছি না, আমি একটা দেহরক্ষী রেখেছি, নাম তার চপলা। তবে আজকের আমার মেয়ে জামাই আসবে, চপলা কোথায় গেল বলো তিনি? ওগো আমার চপলা, চপলা।
বলো হে প্রাণনাথ, আমি নই অবলা, কি বলবে প্রাণ খুলে বলো।
হ্যাঁ এই আমার চপলা, দেখেছো তো পুরো তালের আঁটির মতো মেয়ে। চপলা, তুমি কি জানো আজকের আমার মেয়ে জামাই আসছে?
বলো। তোমার মেয়ে জামাই?
হ্যাঁ একদম।
মানে আমার তো মেয়ে জামাই। বলো প্রাণনাথ, আমার কি কি করতে হবে?
হ্যাঁ যেটা করতে হবে, ওই নতুন জামাই আসছে তো, তুমি সোজা ঘরের ভিতর যাবে, গিয়ে ঘটের মতো হয়ে বসে থাকবে।
আচ্ছা গেলাম।
মেয়ে জামাই ঘরে আসবে আর আমি ঘরের ভেতরে গিয়ে ঘট হয়ে বসে থাকবো?
কারণ ওই নতুন জামাই আসবে তো, তুমি এমন কোনো ব্যবহার করবে না যাতে জামাই খারাপ ভাবে।
আচ্ছা, তোমার আমি একটা কথা বলি শোনো, আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড খুব একটা সুবিধের নয়।
বলো। আচ্ছা,
যদি জামাই ভালো হয় তো আমি খুব ভালো, যদি জামাই বেগর বাই করেছে আমি কিন্তু আমার লাইন থেকে লাইন চ্যুত হতে বাধ্য হব।
না তুমি লাইনে থাকবে, তারপরে যা করার এই অধম করে নেবে।
তাহলে আমি ঘরের ভেতরে গেলাম, গিয়ে ঘটের মতো হয়ে বসলাম।
যাও চলে যাও। কিন্তু আমার মামনি এখন আসছে না কেন বলো দিনি?
বাপি আমি এসে গেছি।
কে রে মামনি? বাহ ভালো আছিস তো মা?
আমি ভালো, তুমি কেমন আছো?
তোকে তো হেভি লাগছে রে।
কি বলছো বাপি?
হ্যাঁ হেভি লাগছে।
বাপি আজকে তোমার এত হ্যান্ডসাম লাগছে সে তোমার আমি বলেই বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বাবার সঙ্গে চাংড়া মারছি, দেখতে পাচ্ছি না চুল ছোবড়া ছোবড়া হয়ে পেকে যাচ্ছে।
আরে তাতে কি হচ্ছে, আরো সুন্দর লাগছে তোমাকে।
তা তুই গেলি জামাই কই?
তোমার জামাই ওই এলো বলে।
হ্যাঁ,
এ শালা এখানে কেন রে?
এ বাবা, এ শালা এখানটায় কেন?
এই শালা তো হাওড়া হাটে লাথি মেরে আবার ফেলে দিয়েছিল।
এ তো হাওড়া হাটে লাথি মেরে আমি কোমর ভেঙে দিয়েছিলাম।
তোর বাবা কই?
ওই তো আমার বাবা।
এইটা তোর বাবা?
আর কি?
ও বাবা, ও বাবা,
পুরো পেতলের মতো জামাই রে বাবা।
ও ভালো আছো?
না বাবা, তোর চেয়ে ভালো নেই।
সে তো আমি জানি, শুনছিলাম তুই বিয়ে থা করেছ, তাই নতুন শাড়ি নিয়েছি, কোথায় দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় দেবো শাড়িটা? কি আমি পরবো?
না আচ্ছা
সোজা ঘরের ভেতর চলে যাও, গিয়ে দেখবে তোমার শাশুড়ি মা ঘটের মতো বসে আছে, ওই ঘটের ওপরে দিয়ে চলে আসো, যাও।
আচ্ছা। ও মা, আমি তোমার জামাই।
বাবা তুমি আমার জামাই?
হ্যাঁ, ছাওয়ালের মতো।
আচ্ছা, জামাই তো ছেলে বলবো তো হবে তো অবশ্যই তো।
বলছিলাম কি, আমি একটা শাড়ি নিয়ে এই শাড়িটা গ্রহণ করো।
বাবা বলো, তা নতুন জামাই তো বাড়াবাড়ি করতে গেলে কেন?
হোক
বাবা খরচা যখন সামনে অনেক যায় করে বাড়াবাড়ি কি দেখো দেখো করে কি ঝামেলা বাবা।
হোক, নতুন শাশুড়ি মুখ দেখবো। হোক মা।
তা বৈষ্ণবী কালার শাড়ি কেন বাবা?
ও মা, আমি তো তোমার আশ্রমে পাঠাবো চিন্তা ভাবনা করেছি।
তুমি নতুন জামাই আমার জন্য অগ্রিম টিকিটের ব্যবস্থা করে দিচ্ছ বাবা?
হ্যাঁ।
বাহ, খুব ভালো ছেলে, ভালো চিন্তা ভাবনা।
ও মা, মুখটা একটু দেখি।
বাবা বাবা বলো বাবা, দেখার অনেক সময় পাবে।
হোক না, একটু দেখি
আরে বাবা খাওয়ার সময় একটু দেখার কি আছে?
না। আমার খুব লজ্জা, মাথা নিচু করে খাই।
কি পাগল জামাই, দেখো দেখো, তা দেখবে দেখবে, দেখো না, দেখো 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 না, দেখো।
এখন দেখবো। এই, তুই এখানে কি ব্যাপার?
তুই এখানে কেন?
তুই এখানে কেন?
এই তুই এখানে কেন?
বেরো, তুই বেরো,
বেরো, আগে বেরো। এই তুই তো আমার রিজেক্ট মাল, তুই এখানে কেন? আগে বেরো।
এই বেরো, বেরো এখান থেকে।
চপলা জামাই
উল্টো পাল্টা করবে না, তোমারও হাত পড়ে যাবে।
এই ও কি বলছে?
কি?
কি ও রিজেক্ট বলতেছে?
ও রিজেক্ট বলছে? হ্যাঁ।
হ্যাঁ তো ও বলবে তো, ও তো আমার প্রথম পক্ষ।
কেন?
এ মা বলি শোন, এর বছর চারেক ধরে আমি এর আগে ওগুলো ছেড়ে দিয়েছি আমি।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ।
তুই এর কাছে অগড়ানোর কথা বলতিস কেন? এর কাছে বলতে পারলি না, ঘষে দিয়েছি।
এই তুই এই বললি আমার পুরো গোটা সাদা, তা তোর এই কাদা কোথা ছিল?
হ্যাঁ সাদা, ও তা বৃষ্টি হলে কি কাদা হবে না?
তোর কাদা হওয়া আমি ছাড়াচ্ছি না।
বাবা তুই কাঁচা মারিনি, থাম থাম থাম। আচ্ছা আমি বলছি না, আমি দ্বিতীয় বিয়ে করেছি, ভুল করেছি, আমার নিয়ে তোর কপক্ষ হয়ে পড়েছে।
আমার
হ্যাঁ
চেপে যা।
আমার কথা আবার বলতে হবে?
বল না খাদি,
না বলিনি।
আমার কেমন লজ্জা করছে।
ও খাদি তুই বল।
তাহলে বলে ফেলে। হ্যাঁ, আমার এই নিয়ে তিন পক্ষ।
হ্যাঁ বল। দেখবি কেন নাকে লাথি মারবো। এ আমার দুপক্ষ লাভ আছে, আমার থেকে তো এক পক্ষ তোর বেশি। ও বাবু, মেয়ে তো তিন পক্ষ, এটা নিয়ে তোমার ক পক্ষ হয়ে পড়লো?
হ্যাঁ বাবু, যেটা সত্যি কথা। তুই বাবা তো সম্পর্ক পুরো ঘেঁটে ঘ করে দিচ্ছি।
আচ্ছা হোক,
আমার বেশি নয় বাবা, তোমার শাশুড়ি মাকে নিয়ে ওই চার পক্ষ মাত্র,
মানে মেয়ে থেকে এক পক্ষ বেশি আছে।
যেটা সত্যি কথা।
তুমি যে জিনিসটা গ্রহণ করেছো এনার ক পক্ষ হয়ে পড়েছে জিজ্ঞাসা করো।
আচ্ছা চপলা, এখানে যখন সবার পক্ষ নিয়ে জানাজানি হচ্ছে, তাহলে তোমারও কটা পক্ষ তুমিও বলে ফেলো।
বলো প্রাণনাথ। শুনছি। বলিস না প্রাণনাথ, গরম পড়ে গেছে, শরীরটা খুব দুর্বল, আমি বেশি দূর এগোতে পারিনি।
বয়স তো হয়ে
আচ্ছা,
তোমাকে নিয়ে এই আবার মাত্র 5 পক্ষ,
ও তাহলে চপলা সবার থেকে এক পক্ষ ওপরে।
এক গাঁট উপর আমি আছি।
তাহলে এখানে কি দাঁড়ালো না পক্ষ পক্ষ মিলে কি আমাদের পক্ষঘাত হবে?
শাশুড়ি মা পুরনো বউ, শ্বশুর ভাইরা ভাই, মা মেয়ে হলো সতী, আমি যে জামাই।
এই তার মানে আগে
এই দেখো, তোমার কি আক্কেল গো,
বাহ,
কেন গো?
তুমি মা আর মেয়ে সতীন করে দিচ্ছ।
শাশুড়ি মা পুরনো বউ, শ্বশুর ভাইরা ভাই, মা মেয়ে হলো সতী, আমি যে জামাই।
বাড়ি থেকে বেরো না, কোনো কথা তোর শুনবো না। বাড়ি থেকে তুই বেরো না, কোনো কথা তোর শুনবো না। মেয়ের আমি দেব বিয়ে, বাজবে রে সানা।
শাশুড়ি মা কে
বেরো আগে।
বলি এই যে আমার প্রাণের স্বামী, তুমি আমার বাপের বাড়ি এসে আমার মার সঙ্গে তুমি গন্ডগোল আরম্ভ করেছো।
কে? হ্যাঁ, আরে গন্ডগোল তোর মার সাথে হয়নি, গন্ডগোল তৈরি করলো তোর বাবা।
তা কার সঙ্গে? হাই ভগবান, কি হলো, কপাল আমার পুড়েছে।
তোর বাবা মিস কলেতে আমার মাল তুলেছে।
কি
এই যে আমি হাজার হলো শাশুড়ি, আমাকে মাল বললো।
জামাই, যত বড় মুখ নয় তত বড় কথা।
হ্যাঁ,
বলো।
তুমি শাশুড়িকে মাল বলছো? দেখো জামাই, তুমি লিমিট ক্রস করবে না।
এই বেশি কথা বললে তোর মাটি দেব গেড়ে।
ষাঁড় দেখে ভয় পেয়ে ধরলি বুড়ো ইয়ে।
তোমাকে এড়ে বলেছে।
বাবা, আমার আবার এড়ে বলা হলো? আমি যখন এড়ে তোমার আমি ঘুতিয়ে ছাড়বো।
হাই ভগবান, কি হলো, কপাল আমার পুড়েছে।
তোর বাবা মিস কলেতেই আমার মাল তুলে,
এই বেশি কথা বললে তোর মাটি দেব গেড়ে।
ষাঁড় দেখে ভয় পেয়ে ধরলি বুড়ো ইয়ে।
বাড়ি থেকে বেরো না, কোনো কথা তোর শুনবো না। বাড়ি থেকে তুই বেরো না, কোনো কথা তোর শুনবো না। মেয়ের আমি দেব বিয়ে বাজবে রে সানাই।
শাশুড়ি মা।
বেরো আগে বেরো।
বলে এই দেখো, তোমরা এখানে যা কেলের কীর্তি আরম্ভ করেছো না, তোমাদের এই কথাবার্তা শুনে আমার গা পিত্তি পুরো জ্বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বুকের মাঝে তুষের আগুন ধিকরি ধিকরি জলে,
আরে গোটা হলুদ বাটবো আমি, কাটা ঝেলো শিল।
এই মালের ভালো করে বেটে দাও।
জামাই গোটা হলুদ আর কাটা ঝেলো শিল পুরো আমি বেটে দিয়ে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অম্বলেতে মিষ্টি দিলি, পায়েসেতে দিলি নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে সাদা চুন।
এই তার মানে না।
তার মানে বুঝতে পারিনি, কোনো মানুষের শরীরে যদি কালো বলতা হুল ফোটায় না, কোনো ডাক্তারের ইঞ্জেকশন কি ওষুধে কাজ হবে না, ওর একটাই ওষুধ, সাদা চুন।
আচ্ছা আচ্ছা, কি যে হবে? আমার বুকের মাঝে তুষের আগুন ধিকরি ধিকরি জলে,
এই গোটা হলুদ বাটবো আমি, কাটা ঝেলো শিল।
অম্বলেতে মিষ্টি দিলি, পায়েসেতে দিলি নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে সাদা চুন।
রামে কৃষ্ণের লেখনী এমন হবে কেউ ভাবিনি, রামে কৃষ্ণের লেখনী এমন হবে আমরা ভাবিনি।
তার সম্পর্ক শ্বশুর জামাই শালা যে বোনা।
শাশুড়ি মা।
বেরো আগে বেরো, ঘর থেকে বেরো, এটা আমাদের ঘর।
কে বেরোবে? আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ বেরো,
100 বার।
হ্যাঁ বেরিয়ে যাবো। তো বেরিয়ে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই, তুমি কত বড় ভুল করেছো একবার কি ভেবে দেখেছো?
কি গো?
আজকে বর্তমান সমাজে আজ থেকে 15 বছর আগে যে সমস্ত মা বোনদের বিয়ে হতো, বিয়ে হয়ে যাওয়ার পর তার স্বামী যদি ছেড়ে দিত কিংবা মারা যেত, কোনো সেই পুরুষকে যদি বলা যেত যে মহিলাটাকে গ্রহণ কর, কি বলতো জানো? বিবাহিত মেয়েকে বিয়ে করবো না। আজকে বর্তমান সমাজে মেয়েরা সেই কথাটা ঘুরিয়ে দিচ্ছে, কোনো পুরুষের যদি বউ চলে যায় কিংবা মারা যায়, সেই মহিলাটাকে যদি বলা যায় যে ওই পুরুষটাকে গ্রহণ কর, কি বলে জানো? বিবাহিত ছেলেকে বিয়ে করবো না। তোমার কাছে অনুরোধ করছি, বর্তমান সমাজটা তোমার শেষ করে দিও না, বর্তমান সমাজটা শেষ করে ফেলো না।
সত্যি তাই, আমি অনেক বড় ভুল করেছি। আমি টাকা পয়সার লোভে আমার জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি আমি সব পেয়েছি আমি, কিন্তু আমি আমার নারী জীবনে নারীর চরিত্র আমি গঠন করতে পারিনি। ওরে মা, এ খুব ভালো ছেলে, আর ওর সংসার মজিয়ে তো আমি এখানে চলে এসেছি, আমি এর কোনো দোষ নেই। তবে একটা কথা, আমি যে ভুল করেছি আমি দ্বিতীয়বার এরকম ভুল আমি আর কখনো করবো না। তাই জীবনে যে কদিন বাঁচবো আমি মঠ মন্দির হরিনাম করতে করতে কাটিয়ে দেবো।
যাও
নিমাই দাঁড়া রে, দাঁড়া রে নিমাই, দেখিব তোমারে নিমাই দাঁড়া রে। এই ওলা উঠো সর।
ভগবান,
যাও। আমার চপলা চলে গেল। চপলা যখন চলে গেল আমি আর থেকে কি করি, আমিও পিছন পিছন যাই।
যাও, চলে যাও। তবে বাবা তোমাকে একটা কথা বলে যাই, তোমার তো একবার শ্মশানে চলে গেছে, আবার তুমি বিয়ে করেছো।
ওরে বাবা, এই পুরুষ মানুষ একা থাকা যায় না রে বাবা। তুই আমার জামাই মানে আমার ছেলের মতো, ক্ষমা করে দে বাবা।
আমি তোমার ক্ষমা করে দেওয়া কই নয়, আজ থেকে তুমি আমার কাছে থাকবে, আমার কাছে খাবে। তোমার যে বিশেষ সম্পত্তি আছে না, তোমার বিশেষ সম্পত্তি আমার লাগবে না, আর তোমার বিশেষ সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই।
ও বাপের বেটার মতো কথা বললি, তাহলে তোর কাছে থাকবো, তোর কাছে খাবো, তাই তো?
হ্যাঁ
তাহলে বলি শোন বাবা, 10 মিনিট দাঁড়া, আমি ঘর থেকে আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আসি।
যাও।
আচ্ছা রূপা, বলো তো, চলার পথে আমি নাই ভুল করেছি, চলার পথে তুমিও কি ভুল করোনি?
দেখো আমিও ভুল করেছি, আর ভুল তো মানুষ মাত্রই করে। আর তুমি তো আমার স্বামী, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে? বলো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে? হাসো যে, আর কি হলো?
আরে তুমি আমাকে হাসাচ্ছ, আমি হাসবো না।
কেন?
আমি তো তোমায় ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে অনেকদিন আগেই ক্ষমা করে দিয়েছি।
ও রিয়েলি?
এ দেহে যতদিন থাকিবে প্রাণ ততদিন ভালোবেসে যাব।
अहला नहीं है करने आया, मैं आज यहाँ मरने आया।
रुसवा जीने में कर जाऊंगा, खाके जहर अब मर जाऊंगा, खाके जहर अब मर जाऊंगा।
मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तो भी को दिया है, मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तो भी को दिया है। अब चाहे जो हो जाए, मैं दुनिया से अपना डरो,
मैं जिसने प्यार करूं,
मैं दुनिया से अपना डरो,
मैं जिसने प्यार करूं,
मैं दुनिया से अपना डरो,
मैं जिसने प्यार करूं,
मैं दुनिया से अपना डरो,
मैं जिसने प्यार करूं।
मैं दुनिया से अपना डरो, मैं जिसे मैं प्यार करूं, मैं दुनिया से अपना डरो, मैं जिसे मैं प्यार करूं।